সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকের রাত্রিতে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তার চরণে উপস্থিত হতে পেরেছি, এই সময় পেয়েছি, তাই আসুন ধন্যবাদ করি। এবং আমি আজকে একটা বিশেষ বিষয়ের উপরে আমি প্রার্থনা করব। আজকে আমি অনেকে বলে যে কিভাবে প্রার্থনা করব, কি বিষয় নিয়ে প্রার্থনা করব, কখন প্রার্থনা করব, এরকম অনেক কিছু অনেকে জানতে চায় বা বলতে চায়। তাই আমি ঈশ্বরের বাক্যে আমরা দেখি যে মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 9 থেকে 13 পদ পর্যন্ত এখানে আমরা প্রভু যিশুর শেখানো একখানা প্রার্থনা রয়েছে। এই প্রার্থনাটা আজকে আমরা করব। তারপরে আমি প্রতিদিন আমরা কিভাবে প্রার্থনা করব সেটা আমি আপনাদের কাছে তুলে ধরব। আসুন আমরা এখানে দেখি যে ঈশ্বরের বাক্য এখানে কি আছে বা ঈশ্বরের প্রার্থনা, শেখানো প্রার্থনা কি আছে। কারণ প্রভু যিশুর শিষ্যরা বলেছিলেন যে কিভাবে প্রার্থনা করতে হবে, আমরা কি কি প্রার্থনা করব সেই সম্পর্কে যখন তারা কথা বলছিলেন তখন প্রভু যিশু তাদেরকে এইভাবে বলেছিলেন যে এই মতো তোমরা প্রার্থনা করো, অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। আমেন। আমরা এখানে দেখি যে প্রভু যিশু প্রার্থনা শিখিয়েছেন। এখানে আমরা 9 এবং 10 পদে দেখি যে ঈশ্বরের মহিমা প্রশংসা করার জন্য এখানে যে কথা রয়েছে, হ্যাঁ, এই মতো হে আমাদের স্বর্গস্থ পিতা, আমরা প্রভুকে আহ্বান করি, তোমার নাম পবিত্র বলিয়া, অর্থাৎ ঈশ্বরের নামকে আমরা উচ্চীকৃত ঈশ্বরের নামে প্রশংসা করি, এবং তোমার রাজ্য আইসুক, অর্থাৎ ঈশ্বরের রাজ্য আমাদের জীবনে আসুক। হ্যাঁ, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, ঈশ্বরের ইচ্ছা আমাদের জীবনে সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে, অর্থাৎ যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে, কারণ আমরা আছি পৃথিবীতে, ঈশ্বর রয়েছেন স্বর্গে, এবং সেই স্বর্গের মতো করে যেন আমরা পৃথিবীতে তার ইচ্ছা আমরা পূরণ করতে পারি। এই তো 9 এবং 10 পদে আমরা দেখলাম। 11 এবং 12 পদে আমাদের দেখি, না, 11 পদে দেখি এখানে আছে আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, অর্থাৎ আমাদের শরীরের জন্য, আমাদের আত্মার জন্য, আমাদের শারীরিক জন্য যে খাদ্যের প্রয়োজন হবে বেঁচে থাকার জন্য, সেটা আমরা এখানে প্রার্থনার মধ্যে দেখি যাচনা করা হয়েছে। 12 এবং 13 পদে দেখি যে আবার ঈশ্বরের কাছে কিছু বিষয় আমাদের স্বীকার করা হয়েছে এবং কিছু বিষয় আমাদের যাচনা করা হয়েছে, সেই সম্পর্কে আমি বলি। 12 পদে আছে, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। কারণ ঈশ্বরের বাক্য আমাদের ক্ষমা করতে শেখায়। সেই ক্ষমা অর্থাৎ আমরা প্রতিনিয়ত আমরা জীবনযাপনের মধ্য দিয়ে অনেক ভুল, অনেক ভ্রান্তি, অনেক কিছু করি যেটা আমরা নিজেরাও জানি না। কিন্তু প্রিয়, প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি প্রার্থনার সময় আমাদের ঈশ্বরের কাছে আমাদের অপরাধের ক্ষমা চেয়ে নিতে হবে। সেই ক্ষমা করার জন্য আমরা ঈশ্বরের কাছে আপনাদেরকে আহ্বান করতে হবে। কারণ ঈশ্বর আমাদিগকে বলেছেন যে তুমি তোমার শত্রুকে ক্ষমা করো বলেছেন। আর সেই বাক্য অনুযায়ী আমরা এখানে দেখি যে আমরা অন্যকে ক্ষমা করি। যখন আমরা অন্যকে ক্ষমা করি তাহলে আমরা ঈশ্বরের কাছেও আমাদের জীবনের জন্য আমরা ক্ষমা চাইতে পারি। আর 13 পদে বলে, আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। এবং আমাদের সুরক্ষা, যেটা আমাদের পবিত্র আত্মার দ্বারা আমরা ঈশ্বরের কাছে চাইতে পারি যে আমাদের জীবনের সুরক্ষার প্রয়োজন রয়েছে। সেই সুরক্ষাকে আমরা পরীক্ষা মানে অর্থাৎ আমাদের জীবনের নানান সমস্যা, নানান পরীক্ষা, নানান কিছু আমাদের জীবনে এসে হাজির হয়, যা থেকে আমরা বেরোতে পারি না, যা থেকে আমরা এগোতে পারি না। সেই জন্য সেখান থেকে আমাদিগকে রক্ষা করার কথা বলা হয়েছে। সমস্ত মন্দ বিষয় থেকে আমাদিগকে রক্ষা করার কথা বলা হয়েছে। তাই আসুন দেখি যে এটা ছিল আমাদের প্রভুর শেখানো প্রার্থনা। তিনি প্রার্থনা করেছেন ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার জন্য, আমাদের জীবনের জন্য, আমাদের অপরাধের জন্য এবং আমাদের সুরক্ষার জন্য। আমরা দেখি এই চারটি বিষয়ে এখানে প্রার্থনা রয়েছে। এবং আমরা বিশেষ করে আমরা প্রতিদিন যে প্রার্থনা করি, প্রতিনিয়ত আমরা তো আর এই প্রার্থনাটা আমরা করব না, কিন্তু প্রতিদিন আমরা যে প্রার্থনা করব সেটা হচ্ছে আমাদের নিজেদের অন্তরের প্রার্থনা, মনের প্রার্থনা। প্রত্যেকের আলাদা আলাদা প্রার্থনা হবে। তাই আসুন আমরা সকালে কিভাবে প্রার্থনা করব, দুপুরে কিভাবে প্রার্থনা করব, রাতে কিভাবে প্রার্থনা করব, আমরা খাওয়ার আগে কিভাবে প্রার্থনা করব, আমাদের এই সমস্ত বিষয় আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমরা সকালে অর্থাৎ একটা নতুন দিন, আমরা যখন আমাদের ঘুম ভাঙে, যখন আমরা বিছানা থেকে নিচে পাটা নামাই, তখন আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ আমাদের আরেকটি দিন তিনি আমাদিগকে দেখতে দিলেন। তারপরে সবথেকে বড় কথা যে আমাদেরকে সুন্দর রাত্রিতে ঘুমের মধ্য দিয়ে তিনি আবার জাগিয়ে তুলেছেন। এই দিন হয়তো আমাদের অনেকে দেখতে পায় না, কেউ জেগে ওঠে না, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তুমি আমাকে আজকে জাগিয়ে তুললে। এবং আমাদের এটা প্রার্থনা করা দরকার যে রাত্রিতে তুমি আমাকে সুন্দর শোয়ার জন্য সুন্দর বিছানা দিয়েছিলে।
আমি সেখানে সুনিদ্রা নিদ্রিত ছিলাম, তার জন্য আমি তোমাকে ধন্যবাদ দিই। অনেকে হয়তো ঘুমাতে পারে না, অনেকে হয়তো বিছানা পায় না, অনেকে হয়তো বিছানা পেয়েও ঘুম আসছে না, কিন্তু ঈশ্বর আমাদিগকে সে ঘুম দিয়েছেন, সুন্দরভাবে আমাদেরকে উঠতেও তিনি সাহায্য করেছেন। তাই ঈশ্বরকে এই সমস্ত বিষয়ে ধন্যবাদ দিন এবং সর্বোপরি যে ধন্যবাদ দেবেন যে আজকের দিন ঈশ্বরের হাতে আমাদেরকে সমর্পণ করতে হবে এবং আমাদের পবিত্র আত্মা দ্বারা যেন আমাদিগকে ঈশ্বর চালিত করেন। কারণ আমাদের বাইরে যাওয়া, ভেতরে আসা, আমাদের কাজকর্ম, আমাদের সমস্ত কিছুর মধ্যে অনেক কিছু আসতে পারে, অনেক বাধা আসতে পারে, অনেক সংকট আসতে পারে, অনেক অ্যাক্সিডেন্ট আসতে পারে। সমস্ত কিছু যেন আমাদের পবিত্র আত্মার নিয়ন্ত্রণে থাকে, সেই বলে আমাদের শুরু করতে হবে আমাদের আজকের প্রার্থনা। এবং ঈশ্বরকে এটা আমাদের বলতে হবে যে প্রভু, তুমি আমার জীবনের পথ প্রদর্শক হও, কারণ আমি যেন যেখানে যাব সেখানে যেন আমি তোমার নামকে মহিমান্বিত করতে পারি। আমার মুখের দ্বারা, আমার কথাবার্তার দ্বারা, আমার চালচলনের দ্বারা যেন তোমার ইচ্ছাই আমার জীবনে সিদ্ধ হয়। এইভাবে আমরা সকালে প্রার্থনা করব, ঈশ্বরকে ধন্যবাদ দেব। আর প্রভুর শেখানো যে প্রার্থনা আমরা দেখলাম যে ঈশ্বরের মহিমা করব এবং আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধের আমরা ক্ষমা চাইব। আমরা খাওয়ার আগে এই প্রার্থনা করতে পারি যে যখন আমাদের সামনে একটা আহার আসে, সেই আহারের জন্য আমাদের অনেক জনের পরিশ্রম থাকে। শুধু আহার আমরা এখন প্যাকেট করে অর্ডার দিচ্ছি, পেয়ে যাচ্ছি, খেয়ে নিচ্ছি, এরকম নয় প্রিয় ভাই বোনেরা। সেই আহারটা তৈরি করার জন্য, সেই আহারটাকে আনার জন্য অনেক লোকের এখানে অবদান রয়েছে। তাই আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে যে প্রভু, এই সুন্দর খাবারটা তুমি আমার সামনে তুমি আজকে যোগান দিয়েছো, প্রভু তোমায় ধন্যবাদ করি। যে এই খাবারটা বানিয়েছে তাকে ধন্যবাদ করি, যে ভাণ্ডার থেকে এসেছে সে ভাণ্ডারকেও আশীর্বাদ করো, এবং এই খাবার খেয়ে যেন আমার জীবনে কোনো ক্ষতি না হয়, আমি যেন বল শক্তি পাই বা আমার যেন তোমার রাজ্য বিস্তারের কাজে আমি নিজেকে নিয়োজিত করতে পারি, সেই সামর্থ্য যেন পাই, এভাবে প্রার্থনা করতে হবে। এবং আরেকটি বিষয়ে প্রার্থনা করতে হবে যে এই খাওয়ার অনেকের সামনে আছে, খেতে পারছে না, এরকম লোকও আছে, অনেকে এই খাওয়ার পাচ্ছে না, তাদের জন্যও আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে যে প্রভু, তাদের কাছেও তুমি যে করে হোক খাবার পৌঁছে দাও, যারা খেতে পায় না, যারা পাচ্ছে না, যারা খাবারের জন্য হাহাকার করছে, তাদের কাছেও তুমি পৌঁছে দাও। এবং আমরা শেষে আমরা রাত্রিবেলায় আবার প্রার্থনা করতে হবে আমাদেরকে শোয়ার আগে সমস্ত কিছু কাজকর্ম করার পরে আমরা যখন বিছানায় উঠে যাব, ঘুমাতে যাব, তার আগে বসে আমাদের প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। কি বিষয়ে প্রার্থনা করতে হবে? যে সারা দিন আমরা ঈশ্বরের অনুগ্রহে সুস্থ আছি, ভালো আছি, তার জন্য আমাদের প্রার্থনা করতে হবে। আমাদের কাজে কর্মে কি ঘটেছে না ঘটেছে সে সমস্ত কিছুর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। এবং আমাদের জীবন দ্বারা যদি কেউ দুঃখ পেয়ে থাকে, কষ্ট পেয়ে থাকে, বা কারুর যদি কোনো ক্ষতি হয়ে থাকে, তার জন্য আমাদের ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এবং আমাদেরকে সর্বোপরি এই প্রার্থনা করতে হবে যে রাত্রে আমি ঘুমাবো, আমার সুরক্ষা তুমি দাও প্রভু, তুমি আমার সাথে থাকো, আমার পরিবারের সাথে থাকো, আমার গৃহের চারিদিকে থাকো, যাতে শয়তান কোনোভাবে ক্ষতি করতে না পারে। কারণ আমি যখন ঘুমাবো তখন আমার মধ্যে আমি নেই, কিন্তু প্রভু তুমি আছো আমার জন্য, তুমি আমাকে পাহারা দিয়ে রেখেছো, তুমি আমাকে সুরক্ষা করে রেখেছো। এইভাবে বলে আমাদেরকে প্রার্থনা করতে হবে। এবং সর্বোপরি আমাদের ধন্যবাদ দিয়ে আমাদের প্রভুকে আমাদের নিজেদের জীবন সমর্পণ করে আমাদের প্রার্থনা শেষ করতে হবে। তাই আসুন আজকে আমরা শিখলাম যে আমাদের প্রার্থনা কিভাবে হওয়া উচিত বা আমরা কিভাবে কখন কিভাবে প্রার্থনা করব, আমরা সেটা জানলাম। তাই এই প্রার্থনা আমরা প্রতিনিয়ত ঈশ্বরের কাছে আমরা যেন ভুলে না যাই, আমরা যেন সংসারে কাজের চাপে, আমরা অনুষ্ঠানের চাপে আমরা যেন এই সময়গুলোকে আমরা যেন অবহেলা না করি। আমরা যেখানে যেই অবস্থায় থাকি, যেরকমই থাকি না কেন, এই সময়গুলোতে আমাদের ঈশ্বরকে ধন্যবাদ, কারণ ঈশ্বরের সুরক্ষা আমাদের জীবনে প্রয়োজন রয়েছে, আমাদের পরিবারের প্রয়োজন রয়েছে, সর্বোপরি আমার নিজের আত্মিক জীবনের বৃদ্ধির জন্য প্রয়োজন রয়েছে। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি। আজকে রাত্রি ভার তার হস্তে রেখে এই প্রার্থনা শুরু করি। আসুন। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিন প্রভু তুমি দেখতে দিয়েছিলে এবং সকাল থেকে এই পর্যন্ত প্রভু গো তুমি আশীর্বাদ করেছো, অনুগ্রহ করেছো, দয়া করেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি। সারাটা দিন প্রভু তুমি আমাদের সাথে সাথে রয়েছিলে এবং আমাদের সমস্ত প্রয়োজন সমস্ত কিছু তুমি জুগিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা তোমায় ধন্যবাদ করি প্রভু যে আমাদের কাজে কর্মেও প্রভু আমরা সমস্ত কিছু সুন্দরভাবে করতে পেরেছি এবং এই সময় তোমার সম্মুখে উপস্থিত হতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা তোমায় ধন্যবাদ করি প্রভু গো, আমাদেরকে তুমি আমাদের এই যে সময়, এই সময়টা তুমি আমাদের জন্য নিরূপিত করে দিয়েছো প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি। বিশেষ করে প্রার্থনা করি প্রভু, বিনতি প্রার্থনা জানাই প্রভু যে আমার জীবন দ্বারা যদি কারুর কোনো ক্ষতি হয়ে থাকে, কারুর কোনো দুঃখ কষ্ট কেউ পেয়ে থাকে বা কারুর কোনো রকম কথাবার্তাতে কেউ কষ্ট পেয়ে থাকে, তাদের কাছে প্রভু আমি তোমার কাছে ক্ষমা চাই। প্রভু, তুমি আমাকে আরেকটি বার ক্ষমা করো, আরেকটি বার আমাকে শুধরে দেওয়ার জন্য তুমি সাহায্য করো। আমিও যেন আমার জীবনে তোমাকে নিয়ে চলতে পারি প্রভু, তোমার বাক্য নিয়ে চলতে পারি, যেন অন্যকে দুঃখ দিয়ে নয়, অন্যকে প্রেম করে প্রভু, কারণ তুমি বলেছ যে প্রেমই সর্বশ্রেষ্ঠ। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদের জীবনে তুমি আরেকটি বার সাহায্য করো যাতে আমরা আর ভুল না করি। এবং বিশেষ করে প্রার্থনা করি প্রভু, এই রাত্রির ভার তোমার হস্তে রাখি, আমাদের সর্বপ্রকার সুরক্ষা তুমি দাও প্রভু, এবং সুনিদ্রার মধ্য দিয়ে আগামী দিন তুমি আমাদিগকে দেখতে দাও। ধন্যবাদ, মহিমা, প্রশংসা প্রভু তোমাকে দিই। আমার সারাদিনের সমস্ত অপরাধের ভার তুমি নাও প্রভু, এবং আমাকে আরেকটি বার সুযোগ করে দাও, ক্ষমা করে দাও, আমি যেন আগামী দিনে আর একই অপরাধ না করি। ধন্যবাদ, মহিমা, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু। এবং আমার চ্যানেলটি যারা যারা নতুন, যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার সাথে প্রার্থনায় থাকুন। জয় যিশু।